বন্ধুরা, সকাল সকাল বসে সবাই আড্ডা মারছিলাম। আড্ডা বলতে গল্প গুজব করছিলাম। সকালে এখন কারো কাজ নেই, তো গল্প করতে করতে মা বাবা দিদি আমি সবাই ভাগ্নে মিলে গল্প করতে করতে মা বাবা তাদের পুরোনো দিনের কথা বলছে যে আগে এরকম বাড়িতে থাকলে পিঠে পায়াস পুলি করে খাওয়া হতো, মানে আমার ঠাকুমার আমলের কথা, তাই তো?
হ্যাঁ, পিঠে পায়েসের হচ্ছে তখন প্রচলন ছিল খাওয়ার।
তখন পিঠে পায়েসের প্রচলন ছিল তো, আর এখন তো হারিয়ে গেছে পিঠে পায়েসের প্রচলন। এখন আর সেই রকম প্রচলন নেই বলতে গেলে। এখন ওই সেই পৌষ পার্বণে হয় একটু, আর রিচুয়ালি হয়, তাছাড়া বিশেষ একটা হয় না। আর আগে মন চাইলেই তখন খাওয়া হতো পিঠে পায়েস।
মন চাইলে যেমন খাওয়া হতো, আর তেমন মানে কোনো অতিথি বাড়িতে বেড়াতে আসলে পিঠেটা একদম মাস্ট।
এই তো আজকে অতিথি এসছে না, নারায়ণ ভাগ্নে নারদ, তো তাই পিঠে মাস্ট করতে হবে, তাই তো?
হুম
আর তখন এমনও হতো পুরোনো মানে আগেকার সময়ে শুনছি যেটা মা বাবার কাছ থেকে যে কেউ যদি বেড়াতে আসতো মানে পিঠেটা হচ্ছে এমনই একটা তাদের কাছে আকর্ষণীয় হয়ে যেত।
হুম মানে কমন, ওটা না হলে হবে না নাকি?
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পিঠে তো এখন বলতে গেলে উঠেই গেছে, কেন মানুষ এখন দেখবে পিঠে খায় না।
হুম,
এখন কি করে যদি হ্যাঁ মনে হয়
সব বাজার দিয়ে কিনে নিয়ে আসে।
হ্যাঁ, সবাই
যে না একটু পিঠে খাবো ইচ্ছে হচ্ছে, তখন বাজার গেল কিনে নিয়ে আসলো। কিন্তু বাজারের কিনে খাওয়া পিঠে
সবাই
আর হাতে,
আর বাড়িতে তৈরি করে খাওয়া পিঠে পুরোটাই আলাদা।
হ্যাঁ
এখন
আজকের এই পানি পিঠা করবি, patisapta আর তেলের পিঠা, হ্যাঁ এই দুই রকম পিঠা করবি।
পার্থক্য আছে অনেক।
আচ্ছা,
আর মানুষ তো এখন কর্মব্যস্ত, বাড়িতে বসে কেউ করে খেতে চায় না।
তো চলো আজকে আজকের এখন পিঠে পায়াস তৈরি করব, পুরো প্রসেসটা দেখাবো এক এক করে, তার সাথে আর আড্ডা গল্প সব কিছু থাকবে, তাই তো?
সময় হয়ে ওঠে না।
হুম।
হ্যাঁ, আর বন্ধুরা আজকে ব্লগটা পিঠে থেকেই শুরু হলো।
তুই গল্প করবি, তোর দিদার সাথে গল্প করবি। হ্যাঁ,
আতপ চালটা ভিজিয়ে দিন।
বন্ধুরা, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, একটু বাইরে বেরিয়ে পড়লাম, কেননা পিঠে হবে, অনেক বাজার করতে হবে, সে বাজার ফাজার করা নেই, তো বাজার করবো। আর এখানে একটা খালের মতো আছে, দেখি এখানে যদি মাছ ফাছ ওঠে দেখাবো। ওরে বাবা, অবস্থা খারাপ, একটু বাজার করে নিয়ে আসি, না হলে তো পিঠে হবে না। যাই। আরে আমাদের এপাশে পুকুর রয়েছে, ওফ ফিলই আলাদা, একটা গ্রাম্য পরিবেশ, একটা গ্রাম্য ফিল দিচ্ছে। বন্ধুরা, বাজার করতে গেছিলাম, বাজার বলতে তেমন কিছু নয়, দুধ সুজি যেগুলো লাগে সেগুলো নিয়ে নিয়েছি। আর এসেই পড়লাম বৃষ্টির মধ্যে, ভিজে যাবো, ছাতা নিয়ে আসিনি। ভাবলাম বৃষ্টি হবে না, হয়তো বৃষ্টি থেমে গেছে, কিন্তু আকাশের যা অবস্থা। ওই আমাদের আবার ভলু চিল্লাচ্ছে, ভলু পিঠে খাবি আজকে? দাঁড়া দাঁড়া, ও মা, মা নাও
মা দেখতে
না, তুমি তুমি পিঠে বানাও আজকে। হ্যাঁ
বন্ধুরা এখন আমার মা চাল বেটে নেবে। ও মা, আমাকে একটু চাল বাটতে দেবে?
হুম নে দেখ বেটে কিরকম লাগে।
আরে দাঁড়াও।
এই উল্টো হয়ে গেছে তো নোড়া, এভাবে ঠিক করে নিতে হয়।
ও ও ঠিক আছে, আমি তো জানতাম না।
ওই আবার কেন?
ওরা এইটা ধরে ধরে ঠেলা মারে, ধরে ঠেলা মারে।
এরকম দু হাত দিয়ে ধরতে হয়, এইভাবে
ধর ধর ওটাকে
ও
এই এভাবে,
ধর।
ও ও এইরকম
তারপরে এইভাবে এভাবে করে বাটতে হয়। কর।
হ্যাঁ হ্যাঁ,
এইরকম। ও
চাল চলে আসলে হবে না, পুরো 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 পালিশ করতে হবে।
কোথায়? ঠিকই তো আছে।
এই দেখ আমি বেটেছি, দেখ ধরে দেখ, আমারগুলো ধরে দেখ আর তোরটা ধরে দেখ।
দাঁড়াও আমি দেখছি, দাঁড়াও
আর একবার হবে, আর একবার
হুম,
দাঁড়াও।
হবে। দাঁড়া, এই বাবা দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া।
সর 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 সর।
মামারটা চাল আছে বড়ি বড়ি। হ্যালো
আগে এরকম ভাবে চাল বেটে তারপরে পিঠে খাওয়া হতো, আর এখন কি করে মিক্সচারে চাল গুঁড়ো করে নেয়। সুজিটাকে ভেজে নিচ্ছি patisapta পুর করার জন্য। সুজিটাকে ভেজে নিয়েছি, এবার দুধটা দিয়ে দেবো।
ও মা, আমাকে একটু দেবে?
হুম, দাঁড়া
হুম
নে, এবারে এবারে ঘুরে আয়।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা এখন আমি দুধ খাচ্ছি, মার কাছ দিয়ে নিয়ে যাচ্ছি।
ও মা, আমি পাটিসাপটার পুরটা করে নিচ্ছি, তুমি তাড়াতাড়ি করে গুঁড়িটা গুলে দাও, পিঠা করতে হবে তো।
ঠিক আছে, আমি করে দিচ্ছি।
দুধ গরম হয়ে গেছে, চিনিটা দিয়ে দিলাম।
ও দিদা, তুমি তো আজকে একটা মজার রান্না করছো,
হ্যাঁ, কি ভাই বলো?
পিঠে।
হ্যাঁ,
সেই patisapta বানাচ্ছ তো তুমি। হ্যাঁ, আমার ভাল লাগে খেতে।
তাই?
হুম, বেশিরভাগ ওই নারকেল দিয়ে যে করে না, সেইটাও ভাল লাগে।
এই যে, হ্যাঁ, আজকের একটা নূতন খাবার জোগাড় করে দেবো,
ও, আর কি বানাচ্ছ পিঠের মধ্যে?
তেলের পিঠা।
ও, কে বানাতে বলেছিল?
দাদু তোমার।
ও, দাদু খুব ভালো তো। দু ধরনের পিঠা হচ্ছে আজকে, হেব্বি লাগবে খেতে।
হ্যাঁ হ্যাঁ। এরপর দিয়ে দেবো ময়দা।
বড় মামা আগে খুব মিষ্টি খেতে পছন্দ করতো, এখন তো খায় না
হ্যাঁ, ওই শুনেছিলাম বড় মামা বেশিরভাগ গুড় খেতে ভালোবাসে।
একদম।
আচ্ছা,
হ্যাঁ, পুরো ডালের মতো।
সে গুড়, একদম একদম গুড় দিয়ে ভাত খেতে কিভাবে জানিস, মানে উপরে
গুড় গুড় দিয়ে ভাত খাইতো,
মানে
ভাত ডালের মতন হয়ে যেত, সেইভাবে করে খেত।
ভাত খাইতো, তারপরে ই মুড়ি খাইতো, এরকম বাটিতে করে মুড়ি দিয়ে রাখতাম আর এই গুড় দিতাম তোর দিদা মামারে।
আর আর তোর মামার জন্য তো দাদু কি করতো জানিস, প্রত্যেক হাটে ওর জন্য গুড় নিয়ে আসতো তো, আর কি করতে বলতো, খেলতে যেত এরকম গুড় মানে নিয়ে বেরিয়ে যেত, বন্ধুদের সাথে খেলতে চলে যেত
হ্যাঁ, ওই গুড় এরকম। হ্যাঁ হ্যাঁ,
লুকিয়ে নিয়ে যেত, লুকিয়ে তোর মামা লুকিয়ে লুকিয়ে নিয়ে যেত, পছন্দ করে, পছন্দ করে।
লুকায় নিতে। আর সবাই জানে ও গুড় খেতে পছন্দ করে, মিষ্টি খেতে পছন্দ করে, দাদু জানতো, আর ওর জন্য নিয়ে আসতো সব সময়।
তখন তো এত খাবার ছিল না। তারপর দিয়ে দিছি চিনি।
দুধটাকে জ্বালিয়ে নিয়েছি, এবার সুজিটাকে ঢেলে দিলাম।
পাটিসাপটার গুঁড়িটা মাখানো হয়ে গেছে। এখন আমার দিদা তেলের পিঠার গুঁড়িটা মাখিয়ে নেবে।
আজ পুরো দুধের উপর হচ্ছে মা।
হ্যাঁ, পুরোটাই
হ্যাঁ, শুধু দুধের উপর,
একদম পুরো জল ছাড়া।
জল ছাড়া। এখন ময়দা দিয়ে দিলাম, তারপরে চিনি দিয়ে দেব। হুম,
আর হ্যাঁ বন্ধুরা, আমার দিদার হাতের রান্না এত সুন্দর, তোমাদের আমার আমাদের সহিত নিমন্ত্রণ রইল যাতে আপনারা আমাদের বাড়ি এসে এই পিঠা খেতে পারেন।
পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
তো সব কাজ কমপ্লিট, এখন সময় এসছে পিঠে ভাজার সময়, তাই তো?
হ্যাঁ,
আর এখন মা পিঠে ভাজবে, আমি পাশে বসে আছি, এক পিস দু পিস তুলবো, একটু খাবো, এই তো মজা। আগে তো সন্ধ্যাবেলা পিঠে ভাজতো আর পাশে বসতাম, পিঠে ভেজে ভেজে দিত, খেতাম।
মজা। হ্যাঁ
একবার একটা কি হয়েছে, একটা গল্প বলি আমি। একবার মা পিঠে ভাজছিল, তো তখন তো পিঠে খেতে খুব পছন্দ করতাম। তো এবার বলছি, মাকে জিজ্ঞেস করছি, ও মা পিঠে কতক্ষণে হবে? বলে হতে তো আধা ঘন্টা দেরি হবে দেরি হবে। তখন আমি বলি কি, এ পেট একটু চুপচাপ বস, আধা ঘন্টা পরে পিঠে খাবো। মনে আছে সে কথা?
আছে আমার ছোটবেলার থাক কথা, ছোটবেলার কথা এগুলা।
হ্যাঁ, ছোটবেলায় ছোটবেলায় বলেছি। আর একটা জিনিস দেখাচ্ছি, এই জিনিসটা এখন ইউজ হয় না বিশেষ একটা, আগে এই জিনিসটা ব্যবহার হতো। এটা কলা গাছের ইয়ে বলে, কি বলে এটা, কলা গাছের যে পাতা হয় না, পাতার ওটা গোড়ার দিকটা, এইটা দিয়ে এরকম তেল দেওয়া হতো, দেখা বলে যেটাই বলুক।
দেখ দাগা, সে টাকা বলে।
এই এবার ঢাকা দিয়ে দিলাম, ব্যাস।
এখন পুরটা দিয়ে দেব, তারপর বটে নেব।
তুমি একটা গান গাবে?
হ্যাঁ গাম।
ঠিক আছে।
আশি তোলায় শের হলে চল্লিশ সারে মন, মনে মনে এক না হলে মিলে নায়োজন, পাগল মন রে মন কেন এত কথা বলে।
তো মা এখনো পিঠে ভাজছে, আর আমি একটা পিঠে নিয়ে নিলাম, patisapta পিঠে। আমি আর ভাগ্নে খাবো, খেয়ে দেখি কেমন স্বাদ।
হ্যাঁ
নাও, হাফ তুমি হাফ আমি।
হ্যাঁ।
হুম হুম
হুম, খুব ভালো হয়েছে।
টেস্ট লাগছে।
হুম।
এর ভিতরে যে পুরটা দিয়েছে, দুধ আছে আর সুজি আছে তো, সেই স্বাদ। তোমরা একবার বাড়িতে করে খেও, আশা করি ভালো লাগবে। এরপর তো আরও হবে, এবার এখনো বাকি আছে। তোমার এখন কি বাকি আছে? তেলের পিঠে।
তেলের পিঠা।
হুম, এবার তেলের পিঠে ভাজবে।
তেল গরম হয়ে গেছে, আর তেলের পিঠাটা ভাজকে নিমো।
ও দিদা, দেখো পুরো জলটা ফুটে উঠেছে।
বলো। ওটা তো জল না দাদু, ওটা তো তেল, তুমি বোঝো না?
ও ও হলুদ হলুদ তো তাই।
আচ্ছা, এবার তুলে দেবো।
বাচ্চাদের কথাটা কথাগুলো ভালো ভালো লাগে।
ও দিদা, দিদা এখন তো বৃষ্টি নেমে গেছে।
এটা তো ভালো হয়েছে না? আজকে পিঠে বানান দিন বৃষ্টি নামছে, মজা কর তোরা একটু সবাই মিলিয়া। হ্যাঁ, এই বৃষ্টির দিনেই তো সবাই পিঠে খাইতে হয়।
হ্যাঁ,
আরে বাবা তুই নামা।
এই এটা কি করেছিস?
ধূপকাঠি।
এরকম কাঠ দিয়ে ধূপকাঠি বানাইছিস?
হ্যাঁ হ্যাঁ, আরে কাঠটা দিদা আগুন একটু বেশি হয়ে যাচ্ছিল বলে কাঠটা বের করেছে, আর এখানে কাঠটা ওইগুলো,
আমা আরেকটা দাও।
মশা তাড়ানোর ধূপকাঠি কি?
হ্যাঁ ওই রকমই হবে হয়তো। দেখো বন্ধুরা কিরকম লাল লাল টসটসে হয়ে গেছে। এখন দিদা একটু রেস্ট নেবে, ততক্ষণ আমি একটু ভাজি। দেখো পুরো লাল টসটসে, খেতে মচমচে হতে পারে, আমি তো জানি না।
এই কোনাটা না তো।
মা এখনো পিঠে ভাজছে আর আমরা পিঠে নিয়ে বসে পড়েছি। আর বাবা এখন খেতে পারলো না, বাবা বাজারে গেছে, বাবার আসতে একটু লেট হবে বললো, ফোন করেছিলাম, বললো তোরা খেয়ে নে, আমি এসে খেয়ে নেবো ওখানে। আর জামাইবাবু বা কাছ থেকে চলে এসছে, তখন সবাই মিলে খাবো, দেখবো কেমন কি হয়েছে। আর আমিও তেমন খাইনি, একটা পাটিসাপটা খেলাম, তারপর মনে হয় তুমি খেয়েছিলে, এটা খেয়েছিলে তুমি তেলের পিঠে, কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে,
ভালো হয়েছে। এখন সবাই মিলে খাবো, দেখবো কেমন হয়েছে। না ও না ধরো, শেষ করতে হবে কিন্তু সব।
ওরে বাবা, এতগুলো খাওয়া যায় নাকি?
তো কি
নে,
আর ভাত খাইছি না এসে।
না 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 খেয়ে দেখি কেমন হয়েছে।
কারণ এই খেয়ে আমার পেট ব্যথা হচ্ছে।
হুম,
বলো না।
ভালো হয়েছে।
মিষ্টিটা তো আমার ঠিক আছে।
খুব কম মিষ্টি, বেশি মিষ্টি দেয়নি।
হ্যাঁ,
না, এটাই আমার ঠিক আছে।
এবার সবাই তো আর একরকম মিষ্টি খায় না, যে যেমন মিষ্টি খায় সে সেরকম।
না আমার কাছে ঠিক আছে, বেশি মিষ্টি আমার ভাল লাগে না।
হ্যাঁ,
আগে মিষ্টি খেতাম, এখন মিষ্টি ভাল লাগে না এখন।
তো দিদিমার দিয়ে আয়,
তো বন্ধুরা, তোমরাও যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম, মা
মা একটা খাক, এতক্ষণ ভেজেছে।
রান্না করতে করতে একটা খাও।
হ্যাঁ,
কিরম হয়েছে বলবি না? আমি পিঠে বাজছি, তোরা খাইয়ে বলবি তো কিরম ভালো
না ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার তো খুব পছন্দ, এরকম একটু মচমচে হবে, লাল লাল হবে।
আমাদের এখন তেলের পিঠা খাওয়া কমপ্লিট। এখন আমরা এক এক করে patisapta নেব নাকি?
হুম,
হুম, দে পাপির কাছে দে।
চলো এ নাও,
হুম,
আগের দিনও খেতে বসতে কারেন্ট চলে গেলাম, আর আজকেও খেতে বসছি
তুই দুটো বেশি করে খা, আমরা তো খেয়েছি।
কারণ চলে গেছে।
কারেন্ট চলে গেছে। এই যে কি হচ্ছে আমাদের সাথে বুঝতে পারছি না।
ব্যাস। হ্যাঁ,
আমি একটু খাইয়ে দেবো, খাই দি
না না।
এটা খাই দাও।
মাকে একটু দিই।
আমার কম না।
এই দিচ্ছিস তুই?
কিরম হয়েছে patisapta বলো?
ভালো হয়েছে, দুধ দিয়ে ভাজা তো সেই
হুম, এক তো দুধ দিয়ে ভাজা, তারপর ওই সুজির পুরটা আমি দেখাচ্ছি, দাঁড়াও।
পুর দিয়েছে। হুম,
হুম, সেই লাগে খেতে।
সুজির পুরটা খুব ভালো হয়েছে।
না ভালো হয়েছে, ওয়েদারও ঠান্ডা আছে,
এখন তোমার কেমন লাগছে?
হ্যাঁ,
হুম, এটা পিঠে পায়েস খাওয়ার ওয়েদার।
খাওয়া দাওয়া ঠিক আছে, বেশি গরমে আর মিষ্টি মিষ্টি খাওয়া দাওয়া না।
হুম, এখন পিঠে পায়েস মাংস এই ওয়েদার খেতে হবে, যেমন শীতকালে খাওয়া যায় তেমন এরকম ঠান্ডার ওয়েদার খাওয়া যায়।
হুম।
ঠান্ডা দেখা যায়, গরমে খাওয়া যায় না।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আর একটি সাবস্ক্রাইব করে দেবেন।
বল কমেন্ট। হুম, টাটা।
আর আজকের মতো টাটা।
টাটা।